আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের অধীনে জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউটে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তা এখানে বাংলাদেশের অধিকাংশ জেলা থেকে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। তা এখানে আপনাদের ৬টি ক্যাটাগরিতে লোক নেবে। তো প্রথমে রয়েছে আপনাদের ৭ লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা লাগবে দ্বিতীয় বিভাগে বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। তবে কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে এবং ৬০ লিপিতে বাংলায় ৫০ এবং ইংরেজিতে ৮০ শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে বাংলায় ২৫ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতি থাকতে হবে। ২ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা রয়েছে ২টি। শিক্ষাগত যোগ্যতা লাগবে দ্বিতীয় বিভাগে এইচএসসি বা সমমানের ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। তবে কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে এবং বাংলা এবং ইংরেজিতে কম্পিউটার টাইপিংয়ে ২০ শব্দের গতি থাকতে হবে। ৩ কেশিয়ার, এখানে পদ সংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। ৪ গাড়ি চালক, পদ সংখ্যা রয়েছে ২টি। তো এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশেই আবেদন করতে পারবেন, তবে গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। তো এখানে আপনাদের ১ থেকে ৪ নং পদের জন্য যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন: ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, গাইবান্ধা, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, বাগেরহাট, সাতক্ষীরা, ভোলা, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে আপনাদের ৫ অফিস সহায়ক, এখানে পদ সংখ্যা রয়েছে ৩টি। তো এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপর রয়েছে আপনাদের ৬ নিরাপত্তা প্রহরী, এখানে পদ সংখ্যা রয়েছে একটি। তো এখানে অষ্টম শ্রেণী পাশেই আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের ৫ থেকে ৬ নং পদের জন্য যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন: ঢাকা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ফরিদপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, মাগুরা, নড়াইল, বাগেরহাট, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তারপর রয়েছে আপনাদের আবেদনের শর্তাবলী। তো এখানে আপনাদের বয়স রয়েছে ১৮ থেকে ৩০ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তিকে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। তাই আমি আবেদন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তা আবেদনের শুরুর তারিখ দেখতে পাচ্ছেন ২৫ সেপ্টেম্বর ২০২২ সকাল ১০টা থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদনের শেষ তারিখ রয়েছে ১৬ অক্টোবর ২০২২ বিকাল ৩টা পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপরে আর কিছু কন্ডিশন দেওয়া রয়েছে, দেখে নেবেন। আমি বরাবরের মতোই circular link description বক্সে দিয়ে দেবো। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর সকল প্রকার সরকারি চাকরির খবর, চাকরির প্রশ্ন ও প্রশ্নের সমাধান পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।